রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে ভালো দিনে, গুরু purnima দিনে আজকে সবাইকে আমি স্নান করিয়ে নিচ্ছিলাম। আর দেখো এই ঘরটার মাঝখানে গঙ্গা জল, চন্দন সহযোগী তুলসী পাতা, ফুল, ঘি, মধু, গোলাপ জল, অগরু, গৌলোচন অনেক কিছু দিয়ে আমি এই গঙ্গা জলটা বানিয়ে তারপর স্নান করিয়ে এবার ঠাকুরকে বসিয়ে, আর এই যে ছোটো ঠাকুরটা দেখতে পাচ্ছ সেদিনকে আমি বসালাম, মানে গুরু purnima দিন আজকে আমি স্থাপিত করলাম ঠাকুরটাকে। তো অনেক দিন থেকে এই সবার প্রথমে যারা ভিডিও দেখবে তারা আমরা জানতে পারবে, সবার প্রথমে আমার এই ছোটো ঠাকুরটাই ছিল। এই ছোটো ঠাকুরটাই আনা ছিল, আমি বসাইনি এতদিন। আমার বাড়ির থেকে গেল শিলিগুড়ি, শিলিগুড়ির থেকে আবার আসলো আমার বাড়ি। তো ভাবলাম এই ঘোরাঘুরির থেকে আমি বসিয়ে দিই। তো দেখো আমার পুজো অলমোস্ট কমপ্লিট। গুরু purnima দিনে গুরুর চরণে দুটো ফুল দিতে পেরেছি, গুরুকে ছবিতে নমস্কার দিতে পেরেছি, সেইটা আমার খুব ভাগ্যর ব্যাপার। তো দেখো আমার আজকার ফুলের ব্যাপারটা বলি, যে এত ফুল দেখতে পাচ্ছ, কি হলো আমার আগের দিনে প্ল্যান ছিল যে না কয়েকটা ফুল নিয়ে আসি। তো কি কোথা থেকে ফুল পাবো, আমাদের এমনি সকালবেলা তো ফুল পাওয়া যায় না, ফুল চুরির খুব মানে কি বলবো আর যে বলার মতো নেই। তো ফুল চুরি হওয়ার আগে আগে ভাবলাম যে না আগের দিনই কয়েকটা কড়ি নিয়ে এসে গিয়ে, অ্যাকচুয়ালি কড়ি ছিঁড়তে হয় না তো জানি, কিন্তু কী করবো বলো, মানে যদি কড়ি না ছিঁড়ি তাহলে তো একটা ফুলও পাবো না, পূজা দেওয়া হবে না। তো ভাবলাম কয়েকটা কড়ি নিয়ে আসি। আর দেখো এই কুড়ি আনার পরে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এই এতগুলো ফুল হয়েছে। আর আমি তো কি বলবো, খুবই ভালো লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তোমাদের যদি কোথাও ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe my channel. আর বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করে জানাও কীরকম লাগলো। দেখা হচ্ছে পরে ভিডিও, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।